জামালপুরে ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে তিন দিনব্যাপী সিএস ফেস্ট টু এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। আজ রবিবার সকাল থেকে ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিআরআইইউ কম্পিউটার ক্লাবের আয়োজনে প্রযুক্তি নির্ভর শিক্ষা, সৃজনশীলতা ও প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা বিকাশের জন্য তিন দিনব্যাপী সিএস ফেস্ট টু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী এই আয়োজনে থাকছে বিভিন্ন আকর্ষণীয় প্রতিযোগিতা ও কার্যক্রম, math olympiad, art competition, I C T contest, A I photo contest, gaming contest এবং বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের treasurer professor A K M Jawadul Haque, registrar Mohammad Golam Maula, ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সদস্যবৃন্দ সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা।
আমি আবার অনুরোধ করছি।
Brahmaputra International University S B R I U computer club কর্তৃক আয়োজিত আজকের C S Fest two point O আয়োজন করতে যাচ্ছে, আজকেই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আজকের এই আয়োজনে আছে math olympiad, art competition, A I photography এবং আইসিটি কন্টেস্ট। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই ক্লাবের আমাদের প্রত্যেক বছরের একটা বড় ইভেন্ট আমরা আয়োজন করি, সেটা হচ্ছে সিএস ফেস্ট। এ যাবৎকালে আমরা C S Fest one point organize করছি এবং আজকের যে এই অনুষ্ঠানটা বা ইভেন্টটা, ফেস্টিভ্যালটা, এটা হচ্ছে C S Fest two point O. আমাদের এই জেলা শহরের মতো যে ইউনিভার্সিটিগুলো আছে, ইউনিভার্সিটিগুলোতে যাতে আমরা এত বড় বড় করে এই ফেস্টিভ্যালগুলো অর্গানাইজ করতে পারি, যাতে করে আমরা এই টেকনোলজিটা পুরা দেশ নয় শুধু পুরা বিশ্বের মাঝে এই জিনিসগুলো আমরা ছড়াই দিতে পারি।
আমি সবার আগেই ধন্যবাদ জানাই আমার পুরো এক্সিকিউটিভ কমিটিকে। যেমন আমাদের ছিল যে যে সকল ভলেন্টিয়ার ছিল, তারা তাদের রাত দিন এক করে যে পরিমাণ এফোর্ট তারা দিছে, এটা আসলে প্রশংসা পাওয়ার দাবিদার।
ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কম্পিউটার ক্লাব কর্তৃক আমরা আজকে তিন দিন ব্যাপী নয় নভেম্বর, দশ নভেম্বর এবং এগারো নভেম্বর তিন দিন ব্যাপী আমরা একটা কম্পিউটার সায়েন্স ফেস্টের আয়োজন করেছি।
ভার্সিটি ইউনিভার্সিটির পৃষ্ঠপোষকতায় এই তিন দিন ব্যাপী আজকে আমাদের ওপেনিং সেরিমনি সকাল নয়টায় উদ্বোধন হয়ে গেছে। অবশ্য বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর এ কে এম জাওয়াদুল হক উনি আমাদের ওপেনিং সেরিমনি উদ্বোধন করেছেন।
এই জামালপুর তথা পুরো বাংলাদেশে প্রযুক্তির ছোঁয়া ছড়িয়ে দেওয়ার জন্যই মূলত আমরা এই সিএস ফেস্টের আয়োজন করেছি। এবার সিএস ফেস্ট টু, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আগেও সিএস ফেস্ট একবার আয়োজিত হয়েছে, আর এবার আমরা দ্বিতীয়বার মতো আয়োজন করতে চাচ্ছি।